আর চারিদিকে কিন্তু গাছের ডালে ডালে পাখি ডাকছে, তোমাদেরকে আওয়াজটা শোনাই একবার, শুনতে পাচ্ছ? এই যে রাস্তাটা দিয়ে আমরা এখন হাঁটছি, চারিদিকে তো পাইনের গাছ রয়েছে, তার সাথে কিন্তু এই পাশে দেখতে পাবে অনেক প্রজাপতি উঠছে। জানি না তোমরা কতটা ক্যামেরায় দেখতে পাচ্ছ, সেই দেখো প্রজাপতিগুলো উড়ে উড়ে যাচ্ছে কিন্তু। এ হচ্ছে ওয়াচ টাওয়ার, আমরা উপরে উঠবো আর এখান থেকে কিন্তু খুব সুন্দর দৃশ্য দেখতে পাবে তোমরা। দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এটাই কিন্তু এখানে ডেড এন্ড, আর এর নিচে রয়েছে কিন্তু খাদ। তোমাদেরকে বলেছিলাম আজকে একখণ্ড উত্তরবঙ্গের ফিল তোমাদেরকে দেবো। আর এই যে জায়গাটা তোমরা দেখ,
কলকাতার খুবই পাশে লুকিয়ে রয়েছে একখণ্ড উত্তরবঙ্গ, যেখানে গেলে মনে হবে তোমরা যেন সত্যি উত্তরবঙ্গে পা দিয়ে দিয়েছো। চারিদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাখির কোলাহল, আর তারই সঙ্গে রয়েছে মহাভারতের বিরাট রাজার গোপগৃহ। আজকে এই ভিডিওর মাধ্যমে সন্ধান দিতে চলেছি তোমাদেরকে এমনই একটা জায়গার, যেখানে দিনের দিনই ঘুরে তোমরা আবার বাড়ি ফিরে আসতে পারবে। আর যদি কেউ চাও একটা দিন ওখানে থাকবে, তারও কিন্তু সুব্যবস্থা আছে। তাহলে চলো আর সময় বাড়াবো না, তোমাদেরকে নিয়ে যাব কলকাতার খুবই কাছে একটা অফবিট ডেস্টিনেশনে, যেটাকে তোমরা মিনি উত্তরবঙ্গ বলতেই পারো।
গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরকে আবারও একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু শুরু হচ্ছে দেখতে পাচ্ছ মেদিনীপুর স্টেশন থেকে। এবার তোমাদেরকে বলে দিই আমি মেদিনীপুর স্টেশনে কি করছি। আমি কিন্তু খুঁজে পেয়েছি কলকাতার খুবই কাছে এক টুকরো উত্তরবঙ্গ, আর আজকে কিন্তু তোমাদেরকে সেখানে নিয়ে যাব। তো সেখানে যাওয়ার জন্য তোমাদেরকে সবার প্রথমে আসতে হবে কিন্তু মেদিনীপুর স্টেশনে। আর কি করে আসবে সেটা বলে দিই, আমি জানি তোমরা সবাই জানো, তাও একবার বলে দিই। হাওড়া থেকে যে কোনো মেদিনীপুরগামী লোকাল ধরলেই তোমরা খুবই ইজিলি চলে আসতে পারবে কিন্তু মেদিনীপুর স্টেশনে। আর তোমরা যারা এক্সপ্রেসে করে আসবে ভাবছো, তারা কিন্তু ছটা আঠাশে সাঁতরাগাছি থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ধরতে পারো। তাহলে চলো এবারে স্টেশনের বাইরে বেরোনো যাক, তারপরে কি করে সেই জায়গাতে পৌঁছাচ্ছি তার তো সমস্ত ডিটেলস তোমার সাথে শেয়ার করবোই। দেখতে পাচ্ছ এখন কিন্তু স্টেশন চত্বর পুরোই ফাঁকা। এই হচ্ছে মেদিনীপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদেরকে যেতে হবে কিন্তু এখন এক নম্বরের দিকে। তাহলে চলো আর বেশি দেরি করবো না, এখন স্টেশনের বাইরে বেরোনো যাক। বন্ধুরা ওই গেট দিয়ে তোমরা স্টেশনের বাইরে আসবে, আর বাইরে এলেই কিন্তু মেদিনীপুর স্টেশনের বাইরের চত্বরটা এইরকম ঠিক। আর এখানে রয়েছে কিন্তু একটা আইল্যান্ড মতো, তার ঠিক বাঁ দিক দিয়ে চলে গেলেই তোমরা দেখতে পাবে কিন্তু অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। সেইখান থেকে কিন্তু আমাদেরকে একটা টোটো এখন বুকিং করতে হবে, কারণ আমি যতটা শুনেছি এখান থেকে বুকিং ছাড়া যাওয়া যায় না। তো আগে একটা টোটো বুকিং করি, তারপর কত কি প্রাইস পড়লো তোমাদেরকে জানাচ্ছি।
স্টেশনের বাইরে থেকে একটা টোটো নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম গোপগড় ইকো পার্কের উদ্দেশ্যে। স্টেশনের কোলাহল ছেড়ে যখন ফাঁকা রাস্তায় এলাম, রাস্তার সৌন্দর্য দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। গ্রাম্য পরিবেশের মাঝখান দিয়ে তখন আমাদের টোটো ছুটে চলেছে। আর বেশ কিছুক্ষণ টোটোয় বসে থাকার পর আমরা অবশেষে এসে পৌঁছে গেলাম কিন্তু গোপগড় ইকো পার্কের সামনে।
কিন্তু আমরা এসে গেছি গোপগড় ইকো পার্কের দু নম্বর গেটের সামনে। আমাদেরকে টোটো কিন্তু এখানে নামিয়ে দিল। এবারে তোমাদেরকে বলে দিই টোটো রিজার্ভের যেটা ভাড়া পড়েছে সেটা হচ্ছে একশো টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি।
ছ বছরের ঊর্ধ্বে যারা আছো তাদের কিন্তু দশ টাকা করে মাথা পিছু পড়ছে। আর ছ বছর মানে পাঁচ বছর থেকে কিন্তু কোনো টিকিট লাগছে না। আর এখানে কিন্তু পিকনিকও করা যায়। তার প্রাইস লিস্ট কিন্তু আমি এখানে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর এখন কিন্তু আমরা ভিতরে এন্ট্রি করছি, কারণ অনেকটা বড় এরিয়া, আমাদেরকে অনেকটা ঘুরতে হবে, বেশি সময় নেই। এখন কিন্তু দশটা বাজে, তাহলে চলো ভিতরে এন্ট্রি করা যাক। এই গোপগড় ইকো পার্কের ভিতরে ঢুকে যে পরিবেশটা আমি এখন পাচ্ছি সেটা কিন্তু দেখো তোমরা, অসাধারণ লাগছে। কারণ চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে বড় বড় গাছপালা দেখতে পাচ্ছ, আর তারই মধ্যিখান দিয়ে কিন্তু এরকম একটা রাস্তা চলে গেছে, আর দুদিকে দেখো জঙ্গল, আর তারই মধ্যিখান দিয়ে কিন্তু আমরা এখন হেঁটে যাচ্ছি। এই সামনের দিকটা এলে কিন্তু তোমরা দুটো রাস্তা দেখতে পাবে, একটা কিন্তু লাল মাটির রাস্তা আর একটা কিন্তু ঢালাই রাস্তা। তোমরা চাইলে এই লাল মাটির রাস্তা দিয়েও যেতে পারো, এটা দিয়ে গেলে কিন্তু তোমরা ওই জঙ্গল ফঙ্গলের ভিতর দিয়ে যাবে, গিয়ে কিন্তু আবার তোমরা এই ঢালাই রাস্তা যেটা মেন রাস্তা আছে এটাতেই উঠবে। তাহলে আমরা কিন্তু ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি না, আমরা এখন এই যে ঢালাই রাস্তা যেটা মেন রাস্তা আছে সেটা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর সামনের দৃশ্যটা শুধু দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই রাস্তা ধরে হেঁটে যেতে যেতে একটা জিনিস দেখতে পেলাম, ভাবলাম তোমাদেরকে বলাটা প্রয়োজন, তাই তোমাদেরকে একটুখানি বলে দিই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কল রয়েছে, চলো এবারে দেখা যাক জল পড়ছে নাকি। কলে কিন্তু এখানে জল পড়ছে, তো জল নিয়ে কোনো সমস্যা হবে না। আর এই দিকে দেখো পুরো গাছপালা ভর্তি, তো ভিতরে শৌচালয় নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ দেখতে পাচ্ছ এপাশে শৌচালয় করা রয়েছে, এপাশে পুরুষ ওপাশে মহিলা। আর তোমরা যারা ভিতরে এসে খাবার দাবার খাবে তাদেরও কিন্তু ব্যবস্থা করা রয়েছে। এদিকে একটা দোকান রয়েছে, ওইদিকে একটা দোকান রয়েছে। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাইকের পার্কিং। তোমরা যারা বাইক নিয়ে আসবে তারা কিন্তু এখানে বাইক রেখে ভিতর দিকে তারপর ঘুরতে যাবে। তাহলে চলো এই দোকানে একটুখানি যাই, কারণ আমরা জল আনিনি, তো জল একটা কিনে নিতে হবে। বন্ধুরা এই জায়গাটা একবার দেখো, দোকানটা যেখানে রয়েছে, দোকানের যে পাশের যে পরিবেশটা সেটা কত সুন্দর। চারিদিকে গাছপালা, গাছের ছায়ার নিচে কিন্তু রয়েছে এই দোকানটা। তো তোমরা এখানে কিন্তু টিফিন করে নিতে পারবে আর লাঞ্চও করে নিতে পারবে। তো জিজ্ঞাসা করি কি কি পাওয়া যাচ্ছে টিফিনে, টিফিন করার জন্য কি কি পাওয়া যাচ্ছে?
ডিম টোস্ট হবে, ম্যাগি হবে, কেক আছে, বিস্কুট আছে, আর অর্ডার দিলে টাইম লাগলে ভাত।
ডিম টোস্ট হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাঞ্চটা আমরা পেয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ,
তো প্রাইস কি পড়ছে লাঞ্চে?
মাছ ভাত নব্বই টাকা, ডিম ভাত পঁচাত্তর।
হুম, নব্বই টাকা, আচ্ছা, হুম, পঁচাত্তর টাকা, আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছ এই যে দোকানটা কিন্তু সৌন্দর্য প্রচুর, এরকম কাজু বাদাম গাছ আছে, তারই তলায় কিন্তু রয়েছে এই দোকানটা। আর তোমাদেরকে তো বলে দিলাম যে এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কত করে প্রাইস। তোমরা যারা ভিতরে এসে খাবার দাবার নিয়ে চিন্তা করছো তাও চিন্তা করো না তোমরা, কারণ এখানে তোমরা খাবার দাবার পেয়ে যাবে। তো চলো আমরা আরও সামনের দিকে এখনও এগিয়ে যাই, এই জায়গাটা দিয়ে আমাদেরকে এখনও যেতে হবে সামনের দিকে।
এই গোপগড় ইকো পার্কে যেতে যেতে তো অনেক গাছ দেখতে পাচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা গাছ দেখতে পেয়েছি যেটা তোমাদেরকে দেখানোটা অবশ্যই প্রয়োজন, তোমাদেরকে দেখাই। এই যে সামনে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাজু বাদাম গাছ। আর এই যে জায়গাটা, এটা মনে হচ্ছে এখানে পিকনিক করা হয়, কারণ ওখানে দেখতে পাচ্ছি দুটো উনুন রয়েছে। আর ওইদিকে দেখো কাজু বাদাম গাছটা এখানে ভালো করে দেখা যাচ্ছে, এটা কিন্তু কাজু বাদাম গাছ। এখন কাজু বাদাম নেই, কারণ এখন কিন্তু কাজু বাদামের সিজন নয়, কারণ সামনেই বর্ষা, এখন বর্ষা চলছে, তো এখন কাজু বাদাম তোমরা দেখতে পাবে না, এটাই স্বাভাবিক। তবে তোমরা সিজনে যদি আসো, এই যে কাজু বাদাম গাছগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কাজু বাদাম হয়ে থাকবে, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। আর এই যে জায়গাটা, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু উনুন রয়েছে, এটা পিকনিক স্পটই হবে। আর দেখো কত সুন্দর বন্ধুরা জায়গাটা, শুধু দেখো, যার জন্য কিন্তু আমি আজকে এত দূরে ছুটে এসেছি। তোমাদেরকে বলেছিলাম একখণ্ড উত্তরবঙ্গের ফিল দেবো, এই হচ্ছে সেই জায়গা। দুপাশে কিন্তু দেখতে পাচ্ছ পাইন গাছ রয়েছে। তোমরা যারা লেপচা জগতে গেছো তারা কিন্তু দেখেছো, এরকমই রাস্তা ঠিক তোমরা দেখতে পাবে, এরকম কালো একটা রাস্তা, তার দুপাশে কিন্তু এরকম সবুজ পাইন ফরেস্ট। আর সেই ফিলটাই কিন্তু এখন এই যে গোপগড়ের ইকো পার্ক যেটা আছে সেখানে কিন্তু দিচ্ছে। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু এলে তোমরা একটা ফটো অবশ্যই ক্লিক করে যাবে, কারণ কলকাতার এত কাছে মিনি উত্তরবঙ্গের ফিল কিন্তু খুব কমই পাওয়া যায়। তোমাদেরকে আজকে আমার ভিডিওর মাধ্যমে সেই জায়গাটা দেখাচ্ছি। জায়গাটা শুধু দেখো একবার। আর সেদিক থেকে দেখো এক পাল কিন্তু ছাগল আসছে, বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাটাতে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। এবারে পালা কিন্তু সামনের দিকে যাওয়ার, আমরা যাচ্ছি সামনের দিকে। আর তোমাদেরকে দেখাই, এগুলো কিন্তু সব পিকনিক করার জন্য সেট করা আছে এক একটা করে। আর এদিকে কিন্তু দেখতে পাবে বসার জায়গা করা রয়েছে, ওখানেও কিন্তু একটা পিকনিক করার সেট করা রয়েছে। আর জায়গাটা কিন্তু একদম অসাধারণ। এই যে রাস্তাটা দিয়ে আমরা এখন হাঁটছি, চারিদিকে তো পাইনের গাছ রয়েছে, তার সাথে কিন্তু এই পাশে দেখতে পাবে অনেক প্রজাপতি উড়ছে। জানি না তোমরা কতটা ক্যামেরায় দেখতে পাচ্ছ, সেই দেখো প্রজাপতিগুলো উড়ে উড়ে যাচ্ছে কিন্তু। এগুলো কিন্তু তোমরা যখন এখানে আসবে, নিজের চোখে যখন দেখবে তখন কিন্তু বেশি ভালো লাগবে। দেখো সেই দেখো প্রজাপতিগুলো উড়ছে, ওই দেখো কত সুন্দর লাগছে। দেখো এরকম রাস্তার মধ্যিখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এরকম গাছগুলোর ফাঁকে ফাঁকে এরকম সুন্দর সুন্দর রং বেরঙের প্রজাপতি উড়ছে। বন্ধুরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর একটা গাছ দেখতে পেয়েছি, তোমাদেরকে দেখাই। এখানে ক্যামেরাম্যানকে বলবো একটুখানি এখানে নিয়ে আসতে। দেখো এটা হচ্ছে লজ্জাবতী গাছ, এই হাত দেবো, এই দেখো এই দেখো এই দেখো পাতাগুলো কিন্তু মুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখো, এই দেখো হাত দিচ্ছি, পাতাগুলো কিন্তু এই দেখো সব মুড়ে যাবে। এই দেখো এটাতে হাত দিচ্ছি, দেখো কেমন লাগবে, দেখো এই দিলাম, এই দেখো মুড়ে গেল। এটা কিন্তু লজ্জাবতী গাছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটার দুধারে কিন্তু এই গাছগুলো হয়ে রয়েছে। এখানে দেখার মতো অনেক কিছু আছে, যদি সব কিছু ব্লগের মধ্যে তুলে ধরতে চাই তাহলে ব্লগটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা একবার এই জায়গাটাতে ঘুরে যাও, বেশ ভালো লাগবে। আর আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি ক্লক টাওয়ারের দিকে। এই যে গেট, এই গেট দিয়ে কিন্তু তোমাদেরকে ক্লক টাওয়ারের দিকে যেতে হবে। আমরা এলাম ওই রাস্তা ধরে, এই রাস্তা ধরে আমরা সোজা এলাম, আর যেতে হবে কিন্তু আমাদেরকে এই সামনের দিকে। বন্ধুরা এসে গেছি কিন্তু আমরা একদম ক্লক টাওয়ারের সামনে, সেটা তোমাদেরকে দেখাই। একদম দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে সেই ক্লক টাওয়ার, আর দুপাশে দেখতে পাচ্ছ কেমন স্ট্যাচু করা আছে। আর এই হচ্ছে সেই ক্লক টাওয়ার। আমরা এলাম ওই রাস্তা ধরে, আর এই যে রাস্তাটা এটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে গ্রিনারি ভর্তি। আর এই হচ্ছে আমরা ক্লক টাওয়ারের নিচে একদম চলে এসেছি। আমার পিছনে এই যে ধ্বংসপ্রাপ্ত লাল ইটের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হেরিটেজ তকমা লাভ করেছে। কারণ বলা হয় মহাভারতের সময় বিরাট রাজার গোপগৃহের কিছু অংশ এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যেও ছিল, তাই কিন্তু এটা এখন হেরিটেজ তকমা লাভ করেছে। গোপগৃহের পাশে কিন্তু তোমরা দেখতে পাবে এ পাশে একটা বিশাল হাতির স্ট্যাচু করা রয়েছে। আর তোমরা যারা হেঁটে হেঁটে আসছো, একটু হাঁপিয়ে যাচ্ছ, তাদের জন্য কিন্তু বসার জায়গা রয়েছে। এদিকে রয়েছে, এদিকে কিন্তু অনেক বসার জায়গা তোমরা দেখতে পাবে। আর এখানে বসতে কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ দেখতে পাচ্ছ গাছের ছায়ার তলাতেই কিন্তু সব বসার জায়গাগুলো রয়েছে, তো রোদ হলে কোনো অসুবিধা হবে না। আর এই জায়গাটাতে কিন্তু তোমরা চিলড্রেন্স পার্ক পেয়ে যাবে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওদিকে কিন্তু দোল্লা ফোল্লা রয়েছে দেখতে পাচ্ছ, আর ওদিকে কিন্তু স্লিপ ক্লিপ রয়েছে। আর সেখানে দেখো অনেকটা গাছ রয়েছে, তার মধ্যেখানে কিন্তু বসার জায়গা। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা কটেজের মতো কিন্তু বসার জায়গা করা রয়েছে। বেশ মনোরম দৃশ্য কিন্তু এখানটা। বন্ধুরা একটা জায়গায় ঢুকেছি, জায়গাটা হচ্ছে গাছের মধ্যিখানে, আর চারিদিকে কিন্তু গাছের ডালে ডালে পাখি ডাকছে। তোমাদেরকে আওয়াজটা শোনাই একবার, শুনতে পাচ্ছ? সবকটা গাছের ডালে কিন্তু পাখি বসে রয়েছে এখন, আর পাখি কিচিরমিচির করে ডাকছে, বেশ সুন্দর লাগছে। একটু শোনো তোমরা পাখির আওয়াজ। তোমরা যারা ছোটো ছোটো ভাই বোনেদেরকে নিয়ে আসছো, তো তাদের কোনো প্রবলেম হবে না, কারণ এখানে দেখতে পাচ্ছ পার্ক করা রয়েছে, তাদেরকে এনে এখানে ছেড়ে দেবে, তারা কিন্তু এখানে বেশ মজা করে খেলাধুলা করতে পারবে। আর সেই সুযোগে কিন্তু তোমরা একটু আশেপাশের যে জায়গাটা আছে ঘুরে দেখে নিতে পারবে। এই দিকে গেলে কিন্তু তোমরা nature ট্রেল দেখতে পাবে, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে তোমাদেরকে যেতে হবে। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি না, আমরা যাব সোজা। ওখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, ওখান থেকে এই যে গোপগড় ইকো পার্কটা আছে সেটা তোমাদেরকে সম্পূর্ণ বার্ডস আই ভিউতে দেখাবো।
এ হচ্ছে ওয়াচ টাওয়ার, আমরা উপরে উঠবো আর এখান থেকে কিন্তু খুব সুন্দর দৃশ্য দেখতে পাবে তোমরা। এখন ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে রয়েছি কারণ বৃষ্টি চলে এসেছে, তোমাদেরকে দেখাই। এখন কিন্তু বৃষ্টি বেশ ভালো জোরেই হচ্ছে, একটু পরে আমরা নিচে যাব। আর এখান থেকে কিন্তু কংসাবতী নদী দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। সেই দেখো দূরে কিন্তু কংসাবতী নদী দেখা যাচ্ছে। আর বৃষ্টিটা বেশ ভালো জোরেই হচ্ছে, মনে হচ্ছে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হবে। আর একটা কথা, তোমরা যারা আসছো বর্ষাকালে তারা কিন্তু অবশ্যই ছাতাটা ক্যারি করবে, আমাদের মতো ভুল করবে না। বৃষ্টিতে আমাদের মতো এও এখানে আটকে পড়েছে। কিরে ভালো আছিস? বৃষ্টি থামলে যাবো, হ্যাঁ আমরা সবাই নিচে। মানে বৃষ্টিটা এমনই হচ্ছে যে আমরা তো আটকে পড়েছি, তার সাথে কিন্তু আমাদের সঙ্গ দেওয়ার জন্য কিন্তু এখন এও আটকে গেছে এখানে। আচ্ছা তোমাদেরকে বলে দিই, তোমরা গোপগড়ে এসে যারা নাইট স্টে করবে তাদেরও কিন্তু ব্যবস্থা আছে, তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এখানে কিন্তু দুটো কটেজ রয়েছে, ওখানে একটা, ওখানে একটা। এটার নাম হচ্ছে কিন্তু পথিক আর ওটার নাম হচ্ছে প্রিয়া। এই কটেজগুলোতে তোমরা কিন্তু নাইট স্টে করতে পারবে। কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে সেটা এখন মেনটেন্যান্সের জন্য এটা টেম্পোরারি বন্ধ রয়েছে। পরবর্তীকালে এগুলো যখন খুলে দেবে তখন তোমরা অনলাইনে বুকিং করে এসে এখানে কিন্তু কটেজে নাইট স্টে করতে পারবে। আর কটেজগুলো কিন্তু বেশ সুন্দর, বেশ কালারফুল, গ্রিনারির মাঝে বেশ ভালো লাগছে দেখতে। বন্ধুরা এই ছিল গোপগড় ইকো পার্কের ভিডিও, যাকে তোমরা কিন্তু মিনি উত্তরবঙ্গ বলতে পারো। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এবারে কিন্তু আমরা যাচ্ছি আবারও সেকেন্ড গেটের দিকে, মানে দু নম্বর গেটের দিকে। দু নম্বর গেটে যাওয়ার একটাই কারণ, টোটোগুলো কিন্তু তোমরা দু নম্বর গেটের দিক থেকেই বেশি পাবে। এক নম্বরে গেলে কিন্তু টোটো সার্ভিস একটু কম আছে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি দু নম্বর গেট থেকে টোটো নিয়ে আমরা চলে যাব আবারও স্টেশনে, সেখান থেকে সোজা বাড়ি। তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তাহলে তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততদিনের জন্য নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।